ওরা বুঝে গেছে যে আমাদের দুর্গতি কোথায় দাঁড়াইছে, সেটা বুঝে গেছে। যে কিছু কিছু তৃণমূলকে ভাড়া করে বলছে তোমরা জয়েন করো, তৃণমূল হয়ে তৃণমূল হচ্ছে, এই পরিস্থিতি দেখতে পাওয়া হয়েছে।
আপনি SDPI থেকে কবে যোগদান করলেন এখানে?
SDPI থেকে মোটামুটি মাস দুয়েক আগে যোগদান করেছি আমি।
হঠাৎ করে এই দলে আসার কারণ?
এই দলের আসার কারণ যে নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ কার্যকলাপ খুব ভালো লাগলো, সেই কারণে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাইজান সাধারণ মানুষের জন্য বলে, খেটে খাওয়া দিনমজুরি মানুষের জন্য বলে, গরিব অসহায় মানুষের জন্য বলে, বিড়ি শ্রমিকের জন্য কথা বলে। আইএসএফের কথা শুনে কিংবা শাহজাহান বিশ্বাসের কথা শুনে কাবিলপুর প্লাস সাগরদিঘি ব্লক কিংবা জঙ্গিপুর এরা বাসী জেনে গেছে যে তৃণমূল তৃণমূলের আর জায়গা নাই, জায়গা হচ্ছে আইএসএফের জায়গা, খামচিহ্ন নওশাদ সিদ্দিকীর জায়গা। নওশাদ সিদ্দিকী একমাত্র এই প্রতিষ্ঠিত হতে পারে, এই এইটা বুঝে গেছে তৃণমূল। তৃণমূল আজকে বিভিন্ন রকমের প্রলোভন দিচ্ছে, বিভিন্ন রকমের উদাহরণ দিচ্ছে যে আজকে এই আইএসএফের এসছে, এরা হচ্ছে বিজেপির দালাল, এরা হচ্ছে ভোট ভাঙাতে এসছে, আজকে যদি কিছুটা ভোট কেটে নিয়ে তৃণমূলকে হারাবে, বিজেপিকে জিতাবে। বিজেপিকে আমরা জিতাইতে আসিনি, আমরা জিতাইতে আসছি নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা প্রতিষ্ঠিত করতে চাই, আমরা খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনি SDPI থেকে কবে যোগদান করলেন এখানে?
SDPI থেকে মোটামুটি মাস দুয়েক আগে যোগদান করেছি আমি।
হঠাৎ করে এই দলে আসার কারণ?
এই দলের আসার কারণ যে নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ কার্যকলাপ খুব ভালো লাগলো, সেই কারণে এসেছি। নওশাদ সিদ্দিকী ভাইজান সাধারণ মানুষের জন্য বলে, খেটে খাওয়া দিনমজুরি মানুষের জন্য বলে, গরিব অসহায় মানুষের জন্য বলে, বিড়ি শ্রমিকের জন্য কথা বলে। বাকি যা বাকি যারা আদার্স দল আছে এরা শুধু ভাঁওতাবাজি কথা বলে, এরা মানুষের কোনো কাজের কথা বলে না, এরা মানুষের কাছের কাজের জন্য বলে না, এরা শুধু ভাওতাবাজি কথা বলে। তার জন্যে বলে এরা বিভিন্ন এলাকায় মদ্যপান করায়, বিড়ি মুরগি দেয়, তার জন্যে এরা বিভিন্ন রকমের ভাঁওতাবাজি দিয়ে আমাদেরকে ভোট লুট করে। এরা বিজেপির ভয় দেখায়, দেখি আমাদের ভোট লুট করে। সাধারণ মানুষ তো আমরা কিছু বলি না, আমরা হচ্ছি সচেতন নয়।
আপনার নাম?
আমার নাম শাহাদাত শেখ, কাবিলপুর আইএসএফ অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।